নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করব তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আর আমরাও খুব ভালো আছি। তার আগে বলে দিই তোমাদের সবাইকে শুভ মকর সংক্রান্তি। তো এখানে দেখো মকর সংক্রান্তির দিন চলে আসছে আমি গ্যারাচারমাতে বাপের বাড়ি পিঠে খেতে। আর এখানে মা কোড়াচ্ছে নারকেল। আর মা নারকেলটা কোড়ানো হয়ে যাওয়ার পরে আমি এখানে নারকেলের পুরটা বানাবো, যেখানে মানে সরি হচ্ছে কি পুলি পিঠে তৈরিটা করব। সেই পুলি পিঠেটার জন্য নারকেলের পুরটা এখানে আমি বানিয়ে নেবো। আর ওইখানে দেখো আমি এলাচটা আগুনের তাপের কাছে রেখেছি যাতে ওটা মুচমুচে হয়ে ভালো মতো গুঁড়ো করে আমি নারকেলের মধ্যে দিয়ে দিতে পারি। এবার আমি নারকেলের মধ্যে দিয়েও দিয়েছি এখানে। এবার নারকেলটা আমি সুন্দর করে ভেজে তৈরি করে নিয়ে আসছি, পুলি পিঠে বানাবো, তার মধ্যে ভরে ভরে নারকেলের পুরটা দিয়ে দেবো। তো এখানে আমি বানাবো অনেক ধরনের পিঠে, তো সেইটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব।
তো বন্ধুরা আজকে হচ্ছে পিঠা খাওয়ার মেইন এইটাই, তো ছাঁচের পিঠা খাবো আজকে। মনে হয় বলতে গেলে কুড়ি পঁচিশ বছর পরে ছাঁচের পিঠাটা খাবো। তো এই দেখো কালকে গিয়ে মা নিয়ে আসছে, ছাঁচটা কিনে নিয়ে আসছে। এখন জানি না আন্দামানের ছাঁচ তো কেমন কেমন হবে। আর ওইখানে বাইরে আছে চুলো, এই যে চুলোতে বানাবো আজকে ছাঁচের পিঠে। এই যে হচ্ছে চুলো, চুলোটার মধ্যে বানাবে মা আজকে ছাঁচের পিঠে। এই চুলোটা মা একজনকে দিয়ে বানিয়েছে, এটা হচ্ছে সিমেন্টের চুলো। দেখো কোথাও মানে ফাটা নেই, একটু ফোঁটা ফাটা নেই, দেখো এক ফোঁটা ফাটা নেই। এটা সিমেন্টের চুলো একজনকে দিয়ে বানিয়েছে। কি উৎসব? হ্যাঁ, তার জন্য দেখলাম না হরিমন্দিরে পুরো লাইটিং করা। তো কালকে রাত্রে আমি আমি পরি পাপাকে বলছি দেখো না এই এত রাস্তায় এইভাবে এত দূরের থেকে লাইটিং করা, চলো গিয়ে আসি, কিছু আছে মনে হয় মন্দিরে। তা তোমার দিমাগ খারাপ, কারো বিয়ে টিয়ে হচ্ছে হবে
না, আজকে অধিবাস।
চুষি কাটছি দেখো, আমি বন্ধুরা চুষি কাটতে পারি না, তো একটু হাত দিয়ে যে এইভাবে ডলে ডলে করছি। মা কাটবে চুষি, আমি চলো পুলি পিঠেটা বানাই।
তো ফাইনালি বন্ধুরা এখানে আমার পুলি পিঠেটা তৈরি হয়ে গেছে। আর আদা আদি চুষি পিঠেটাও কেটে রেখে দিয়েছি। এবার পুলি পিঠেটা নিয়ে যাচ্ছে আমি ভাপে দিতে। তো ভাপে দিয়ে ওই যে আমি ঢেকে দিলাম। এবার মা এখানে চুলোটাও জ্বেলে দিয়েছে, আবার চুলোটা জ্বালিয়ে দিয়েছে। এবার তৈরি করবো আমরা ছাঁচের পিঠে। আর এখানে আমাদের চুষি পিঠেটাও কাটা হয়ে গিয়েছে পুরোটাই। আর ছাঁচের পিঠে তৈরি করতে যে ঘোলটা বানানো হয় সেটাও তৈরি করা হয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি মাই তৈরি করেছে। তৈরি করার সময় যা যা লাগে সেগুলো আমি মার হাতের কাছে পৌঁছে দিয়েছি। আর মা এখানে ভালো মতো ছাঁচে তেল লাগিয়ে নিল। তেল লাগিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিল যে ঘোলটা, তারপরে দিয়ে দিয়ে সুন্দর করে গামছা দিয়ে ঢেকে দেবে এখানে পাশ দিয়ে, যাতে হাওয়াটা বেরোতে না পারে ভিতরে। তো ভাপটা লাগলে পরে ভালো ভালো মতো তৈরি হবে। তো এইখানে দেখো মা সুন্দর করে দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে সেকেন্ড পার্টে মানে উঠাচ্ছে। প্রথমের পার্টটা তোমাদেরকে আমি দেখাইনি, কেন কি এক পিসে শুধু ভালো উঠেছে, বাকি ক পিস ভেঙে ভেঙে গেছে। আর মাও ইচ্ছা করে ভেঙে দিয়ে দেখেছে কি ভিতরেরটা কেমন হয়েছে। তো এখানে দেখো দুধ জাল দিয়ে নিচ্ছি আমি ছাঁচের পিঠেটা রান্না করার জন্য। দুধ, চিনি আর গুড়, এলাচ, তেজপাতা একসঙ্গে জাল দিয়ে নিচ্ছি এখানে আমি।
আর এখানে দেখো নিয়ে চলে আসলাম এবার পিঠেটা। এবার পিঠেটা দিয়ে দেবো একে একে দুধের মধ্যে। তো মিল্ক মেডটা পরে দেবো, এখন দেবো না। তো পিঠে বানানোর আইডিয়া কিন্তু বেশি একটা নাই, যাই হয়েছে ইউটিউব দেখে শিখেছি।
তো বন্ধুরা এখন বাজে রাত একটা, আর একটা অবধি আমরা কি কি পিঠে বানিয়েছি চলো তোমাদের সেটা একটু শেয়ার করে দিই। তো এইখানে হয়ে গেছে আমাদের পুলি পিঠেটা বানানো হয়ে গেছে, এটা ভাপেও দিয়েছি, যে একটু একটু ফেটে গেছে, তো একটু ফাটবে। এগুলো অ্যাকচুয়ালি কেনা চালের গুঁড়ি না, বেশি ফাটেনি, একটা দুটো মানে ফেটেছে। তো কেনা চালের গুঁড়ি তো ফেটেই গেছে, বানানো হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো এটা ভাপে দেওয়া হয়ে গেছে। তো এই যে পুলি পিঠে এটা। আর এখানে হচ্ছে ছাঁচের পিঠে, ছাঁচের পিঠে যে রান্না করে ঢেকে রেখেছি। তো এলাচ দিয়ে দিয়েছি নামানোর আগে, ওই মানে সরি গ্যাস বন্ধ করার আগে। আর এইখানে আছে একটুখানি গুড়, আর এই দুধটার প্যাকেটটা আমি খুলিয়ে নিই। আর এখানে আছে মিল্ক মাস্তি, মানে মিল্ক মাস্তির মিল্ক মেড। আর এখানে চুষি পিঠেটা এখন রান্না করবো না, চুষি পিঠেটা রান্না করবো সকালে। তো চুষি পিঠে যে কেটে এতখানি হচ্ছে, মানে কি বলবো আধা গামলার থেকে একটু কম, তো অনেকটা হয়ে যাবে। এই ডেকচিতেই আমার রান্না করতে হবে, নাহলে ধরবে না মনে হচ্ছে। আর এখানে আছে সেই নারকেল একটু বাকি আছে, মা এখানে একটু আটা বেঁচে গেছে করে তো পুলি পিঠে বানিয়ে দিচ্ছি, এটা থাক পরে কিছু সকালে থেকে ভাজা টাজা করে দিয়ে দেবো। আর এটা বেঁচে গেছে এটাও থাক, এটা সকালে পাটিসাপটা পিঠে বানিয়ে দেবো। তো চার চার রকম পিঠে হবে, একটা এই যে চুষি পিঠে, পাটিসাপটা পিঠে, ছাঁচি ছাঁচি বলছি ছাঁচ পিঠে, আর এখানে পুলি পিঠে। তো চলো এখন সব এখানে, তো এখানে সব পরিষ্কার করে নিচ্ছে, এখানেই বানাতে বসেছিলাম। আর মা এই যে এখানে চুলো টুলো মা এখন পরিষ্কার করবে এখানটায়, আর ছাঁচটা এই যে এখানে নামিয়ে রেখে দিয়েছে যে। তো এখানে মা এখন চুলো টুলো পরিষ্কার করবে। আর এখানে কিছু এই যে বাসন আছে, বাসনগুলো আমি ধুয়ে তারপরে ঘুমিয়ে পড়বো। আর এগুলো এই যে ফেলে দিতে হবে, এগুলো ফেলে দিতে হবে। এগুলো প্রথমবার উঠানোর সময় এরকম হয়ে গেছে, মানে মা একটু ভেঙে ভেঙেও দেখেছে, তো এগুলো ফেলে দিতে হবে। একটা কড়াই আছে, আর এই বাসনগুলো এই যে এখানে ধুয়ে তো ঘুমাবো।
আগুন কমছে না।
হুম তো দেখো বন্ধুরা এখন টাইম দেখে নাও, তো এখনও বানানো হয়নি, এখনও দুটো আইটেম বানাতে বাকি, দুটো বানিয়ে এখন যাচ্ছি ঘুমাতে।
তো বন্ধুরা ফাইনালি এখানে ফ্রেশ হয়ে চলে আসলাম ঘুমাতে, শুধু চেঞ্জ করে এখন শুয়ে পড়বো। অনেকটাই রাত হয়ে গেছে, পরি তো ঘুমিয়ে পড়েছে, পাপা বাবাও ঘুমিয়ে পড়েছে। আর দুটো পিঠে তো আমাদের এখানে বানানো হয়ে গেছে, ছাঁচের পিঠে আর পুলি পিঠেটা এখানে আমাদের রাত্রেই তৈরি করে রেখে দিয়েছি। আর দুটো পিঠে সকালে করব। আর মানে পেরে উঠছিলাম না, মা বলছে না এখন গিয়ে একটু শো, নাহলে সকালে উঠতে পারবে না, কষ্ট হয়ে যাবে। তো আমাদের যেই দুটো পিঠে বাকি সেটা হচ্ছে চুষি পিঠে আর হচ্ছে পাটিসাপটা পিঠে। তো এই দুটো বানাবো সকালে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার সকালে।